আচ্ছা বাবা, তুমি কি দেখছো নেটে? তোমাকে কালকে দেখালাম না একটা বেবি ওই পানির মধ্যে ডুবে যাচ্ছিল। সব জায়গায় বেবিদের এত কষ্ট হচ্ছে, কারোর বাসা ডুবে গেছে, সবার খাবার দাবার সব পানিতে ভেসে গেছে। এখন তো ওরা অনেক কষ্টে আছে। এখন তুমি কি করতে চাও?
ও আমি আমার ব্যাংক ভেঙে ওদের কাছে দিয়ে দেবো, তাহলে তাহলে ওরা ভাত কিনে খাবে।
তাই তোমার ব্যাংকে সব টাকা দিবা না অল্প টাকা দিবা?
সব টাকা দিব।
তোমার কোন ব্যাংক?
আর তুমি একটা ব্যাংক কিনেছিলে না, ওই ব্যাংক।
বাবা প্রতিদিন তোমাকে যেটা খাবার কেনার জন্য টাকা দিত, যে ব্যাংকটা তুমি গুছাইছিলে যে তোমার ওই যে খেলনা কিনবা 6 মাস পরে বাবা বলছিল, ওই ব্যাংক, ওই ব্যাংকটা সব ওদের জন্য দিয়ে দিবে?
হ্যাঁ,
ও সোনা পাখি, তাহলে দাও তোমার ব্যাংকটা নিয়ে আসো।
দাঁড়াও আমি আসছি।
ঠিক আছে। ও আস্তে, হুম, আস্তে, উফ আস্তে, পারছো না?
পাচ্ছি না,
আমি তোমাকে হেল্প করে দিচ্ছি না। অনেক টাকা আছে, অনেক টাকা আছে, চলো।
ধরতে পারছি না।
হ্যাঁ, এই ব্যাংকটা বেবি তার খেলনা কিনবে বলে এই টাকা গোছাচ্ছিল। বেবি যখন অনেকগুলো খেলনা কিনছিল তখন বাবা বলছিল তোমাকে এভাবে খেলনা আমি কিনে দেব না, তুমি বাবার কাছ থেকে যখন পয়সা হবে 2 টাকা 5 টাকা 1 টাকা এরকম হবে, তুমি হচ্ছে বাবার কাছ থেকে পয়সাগুলো নিয়ে তুমি এখানে জমাবে, তারপরে এখান থেকে যখন ভালো একটা টাকা হবে সেই টাকা দিয়ে তুমি হচ্ছে খেলনা কিনবে।
এই যে, এই যে হাতুড়ি, তুমি এরকম এরকম ভাবে ভাঙবা, ঢুকাই দেবো।
মানে আমি বোঝাচ্ছিলাম, এই দেখো বেবির নাম লেখা আছে এটাতে, সাইহান সামির, দেখা যাচ্ছে না, এই যে সাইহান সামির, সাইহান সামির তোমাদের জন্য, সাইহান সামির খেলনা কেনার গোছানোর টাকা সব তোমাদের জন্য দিয়ে দিবে এখন। বাবা এখান থেকে এখানে বাড়ি দাও, তাহলে ভেঙে যাবে। আমি চাইছিলাম যে বেবির জমানো, বেবি নিজে জমায় খেলনা কিনুক, আমি কিনে দেব না।
ঘুরে।
দেখো একেবারে কম টাকা না, তাও তো বেবির এগুলো কয়েক মাস হয়েছে। বেবি আর কদিন পরে ভাঙার কথা ছিল, কারণ অল্প কদিন হইলেই এটা ভর্তি হয়ে যেত। তো তার আগেই দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় বেবি স্যান তার এই খেলনা কেনার টাকা সব দিয়ে দেবে। এখানে বেশিরভাগ হবে পয়সাগুলা আলাদা করো, 5 টাকা 2 টাকা আলাদা করো, বেশিরভাগ সব 5 টাকা আর 2 টাকা।
এই দেখো কতগুলো টাকা। এই না তোমার বাচ্চারা টাকা নাও। এই বাচ্চারা আমি এখানে রেখে দিলাম, তুমি এসে আমার টাকাটা তুমি নিয়ে যাও, বা বাসায় আছে।
আলাদা করো, আলাদা করো, 2 টাকা 2 টাকা 5 টাকা এগুলো সব আলাদা করো।
আমি এই দেখো সব টাকা শুধু আমারটা, আমার আর নেই।
কোথায় টাকাতে?
তবে এগুলো আলাদা করতে হবে, আলাদা করো। তুমি গোনো, তুমি গোনো, তুমি তাহলে গোনাও শিখতে পারবে, আলাদাও করতে পারবে, গোনাও শিখতে পারবে। হ্যাঁ, আলাদা করো। 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
22, 23, 23, 27, 29, 3, 94, 96.
আমার হয়েছে এ পর্যন্ত আমি গুনছিলাম 58, 58, 59, 60, 61, 62। তাহলে এখানে 62, 5 টাকা, ঠিক আছে? আর এই যে 2 টাকা হচ্ছে 92,
আর আমার হচ্ছে 6, 62, 66, 92,
এই মিলে গেছে, এটা 62 এটা 92। তো ধরো এখানে 300, এখানে 200, 500, আর এগুলা ধরো 600 টাকা। বেবি ব্যাংকে 600 টাকার মতো হয়েছে।
92।
তাহলে এইগুলো পাঠিয়ে দিই সব, 520 টাকা, 600 টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আর এইগুলো বিক্রি করো।
তুমি সব বেবিকে ওইগুলো সব মিলে সব তুমি সবাই সব তোমার বন্ধুদেরকে বলো, বলো তোমরা তোমাদের খাবারের কেনার টাকা, খেলনা কেনার টাকা ওখান থেকে অল্প অল্প করে এই বন্যার্তদের সহযোগিতা করো।
ঠিক আছে। এই বন্ধুরা, আমাদের এই টাকাটা বন্ধুদের ওই বেবিটা ঢুকে গেছিল, ওই সব টাকা। বন্ধুরা, আমাদের বন্ধুরা।